সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ এগারোই জানুয়ারি। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলোশো তেরো সালের এগারোই জানুয়ারি মোগল সম্রাট জাহাঙ্গীর একটি রাজকীয় ফরমান জারির মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের সুরাটে একটি স্থায়ী কারখানা বা বাণিজ্য কেন্দ্র স্থাপনের অনুমতি দেন। এটি ছিল ভারতীয় উপমহাদেশে ব্রিটিশদের বাণিজ্যিক সাম্রাজ্য বিস্তারের প্রথম আনুষ্ঠানিক ধাপ। ষোলোশো তিরানব্বই সালের এগারোই জানুয়ারি ইতালির সিসিলিতে ইতিহাসের অন্যতম ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। মাউন্ট এটনা অগ্নিগিরির অগ্নি উৎপাতের ফলে সৃষ্ট এই শক্তিশালী কম্পনে সিসিলি এবং পার্শ্ববর্তী মাল্টা দ্বীপপুঞ্জে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল প্রায় সাত দশমিক চার, যার ফলে ওই অঞ্চলের অন্তত সত্তরটি শহর ও গ্রাম ধূলিসাৎ হয়ে যায়। এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রায় ষাট হাজার মানুষ প্রাণ হারান এবং এই ভূমিকম্প দক্ষিণ ইতালির স্থাপত্যশৈলী ও নগর পরিকল্পনায় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছিল। উনিশশো বাইশ সালের এগারোই জানুয়ারি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটি মাইলফলক হয়ে আছে। এই দিন প্রথমবারের মতো মানবদেহে ডায়াবেটিস রোগের চিকিৎসার জন্য ইনসুলিন ব্যবহার করা হয়। কানাডার টরেন্টো জেনারেল হাসপাতালে চোদ্দ বছর বয়সী কিশোর লিওনার্ড থমসনকে ইনসুলিন ইনজেকশন দেওয়া হয়েছিল। ফ্রেডরিক ব্যান্টিং এবং চার্লস বেস্টের এই যুগান্তকারী আবিষ্কার মৃত্যু পথযাত্রী ডায়াবেটিস রোগীদের নতুন জীবন দান করে এবং এর ফলে উনিশশো তেইশ সালে তারা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো আটত্রিশ সালের এগারোই জানুয়ারি চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির ইয়াসিং নদী ব্যুরোর মুখপাত্র হিসেবে সিনহুয়া ডেইলি পত্রিকাটি প্রকাশনা শুরু হয়। তৎকালীন উহান শহরের হানখো থেকে এটি প্রকাশিত হতো। জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনমত গঠন এবং কমিউনিস্ট আদর্শ প্রচারে এই পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই পত্রিকাটি চীনের রাজনৈতিক সাংবাদিকতার ইতিহাসে একটি উল্লেখযোগ্য নাম। উনিশশো বায়াত্তর সালের এগারোই জানুয়ারি সদ্য স্বাধীন Bangladesh এর জন্য অত্যন্ত ঘটনাবহুল একটি দিন ছিল।
এই দিন মঙ্গোলিয়া এবং পূর্ব জার্মানি Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি প্রদান করে। আন্তর্জাতিক অঙ্গনে এই স্বীকৃতি ছিল Bangladesh এর সার্বভৌমত্বের জন্য বড় বিজয়। এই দিনে Bangladesh এর রাষ্ট্রপতি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। এই আদেশের মাধ্যমে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয় এবং একটি গণপরিষদ গঠিত হয়, যা পরবর্তীকালে Bangladesh এর মূল সংবিধান প্রণয়নের কাজ শুরু করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
মার্কিন অগ্রজ মনোবিজ্ঞানী ও দার্শনিক উইলিয়াম জেমস আঠারোশো বিয়াল্লিশ সালের এগারোই জানুয়ারি নিউ ইয়র্ক সিটিতে জন্মগ্রহণ করেন। তাকে প্রায়শই মার্কিন মনোবিজ্ঞানের জনক হিসেবে অভিহিত করা হয়। তিনি দর্শনের প্রাগমাটিজম বা প্রয়োগবাদ তত্ত্বের অন্যতম পথিকৃৎ ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ the principles of psychology আধুনিক মনোবিজ্ঞানের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মানব মনের চিন্তা ও ধর্মের দর্শনের উপর তার কাজ আজও বিশ্বজুড়ে সমাদৃত। ইংরেজ কম্পিউটার বিজ্ঞানী টনি হোর উনিশশো চৌত্রিশ সালের এগারোই জানুয়ারি শ্রীলঙ্কায় জন্মগ্রহণ করেন। কম্পিউটার প্রোগ্রামিং এর ক্ষেত্রে তার সবচেয়ে বড় অবদান হল কুইক সর্ট অ্যালগরিদম আবিষ্কার করা, যা বর্তমান সময়েও ডাটা বিন্যাসের জন্য বহুল ব্যবহৃত। এছাড়া কম্পিউটিং প্রক্রিয়ার বিশুদ্ধতা প্রমাণের জন্য তিনি হোর লজিক তৈরি করেন। উনিশশো আশি সালে তিনি মর্যাদাপূর্ণ টিউরিং পুরস্কার লাভ করেন। বীর উত্তম খেতাবপ্রাপ্ত বাংলাদেশি মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার মীর শওকত আলী উনিশশো আটত্রিশ সালের এগারোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধের সময় পাঁচ নং সেক্টর কমান্ডার হিসেবে সাহসিকতার সাথে দায়িত্ব পালন করেন। দেশের স্বাধীনতা যুদ্ধে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ Bangladesh সরকার তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করে। স্বাধীনতার পরবর্তী সময়ে তিনি সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি রাজনৈতিক জীবনেও সক্রিয় ছিলেন। Bangladesh এর একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী শেফালি ঘোষ উনিশশো একচল্লিশ সালের এগারোই জানুয়ারি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়ায় একটি বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তাকে আঞ্চলিক গানের সম্রাজ্ঞীও বলা হয়। বিশেষ করে চট্টগ্রামের লোকসঙ্গীত ও আঞ্চলিক গানকে তিনি আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করে তুলেছেন। দীর্ঘ কয়েক দশকের সঙ্গীত জীবনে তিনি কয়েক হাজার গান গেয়েছেন। তার কণ্ঠের মাধুর্য এবং লোকজ সুর আজও ভক্তদের হৃদয়ে অমলিন হয়ে আছে। একুশে পদক বিজয়ী বাংলাদেশি সঙ্গীত শিল্পী আঞ্জুমান আরা বেগম উনিশশো বিয়াল্লিশ সালের এগারোই জানুয়ারি বর্তমান Bangladesh এর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। ষাটের দশকের জনপ্রিয় চলচ্চিত্র এবং বেতারের গানে তিনি ছিলেন একজন অপরিহার্য নাম। তার গাওয়া বিখ্যাত কিছু গান যেমন আকাশের হাতে আছে এক রাশ নীল আজও মানুষের মুখে মুখে ফেরে। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক প্রদান করা হয়। স্কটিশ অভিনেত্রী ফিলিস লোগান উনিশশো ছাপ্পান্ন সালের এগারোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বজুড়ে ব্রিটিশ ড্রামা সিরিজ ডাউনটন অ্যাবেতে মিসেস হিউজের চরিত্রে অভিনয়ের জন্য অত্যন্ত পরিচিত।
মার্কিন গায়িকা ও অভিনেত্রী ম্যারি জে ব্লাউজ উনিশশো একাত্তর সালের এগারোই জানুয়ারি জন্মগ্রহণ করেন। Queen of hip hop soul নামে পরিচিত এই শিল্পী তার শক্তিশালী কণ্ঠ এবং গানের জন্য নয়টি গ্র্যামি পুরস্কার জয় করেছেন। অভিনয়ের ক্ষেত্রেও তিনি অস্কারের মনোনয়ন পাওয়ার গৌরব অর্জন করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ উপন্যাসিক টমাস হার্ডি উনিশশো আঠাশ সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি মূলত তার উপন্যাসে পল্লী অঞ্চলের মানুষের জীবন সংগ্রাম এবং ভাগ্যের নিষ্ঠুরতাকে নিপুণভাবে ফুটিয়ে তুলতেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে ট্রেস অব the ডার্ভলেস এবং far from the madding crowd বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। প্রকৃতির বর্ণনা এবং মানুষের জটিল মনস্তত্ত্বের বর্ণনায় তিনি ছিলেন অনন্য। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং জয় জওয়ান জয় কিষান স্লোগানের প্রবক্তা লাল বাহাদুর শাস্ত্রী উনিশশো ছেষট্টি সালের এগারোই জানুয়ারি তাসখন্দে পরলোক গমন করেন। তিনি ছিলেন একজন অত্যন্ত বিনয়ী কিন্তু দৃঢ়চেতা নেতা। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় তার নেতৃত্ব এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কৃষকদের উৎসাহিত করার ভূমিকা তাকে ভারতের ইতিহাসে অবিস্মরণীয় করে রেখেছে। নিউজিল্যান্ডের পর্বত আরোহী এবং জগৎ বিখ্যাত অভিযাত্রী এডমন্ড হিলারি দু হাজার আট সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। উনিশশো তেপ্পান্ন সালে তেনজিং নোগরের সাথে মিলে তিনি প্রথম মানুষ হিসেবে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন। এই অর্জনের বাইরেও তিনি হিমালয় অঞ্চলের মানুষের কল্যাণে কাজ করার জন্য এবং দক্ষিণ মেরু অভিযানের নেতৃত্ব দেওয়ার জন্য চিরস্মরণীয় হয়ে আছেন। Bangladesh এর সাবেক প্রধান বিচারপতি এবং উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাবিবুর রহমান দু হাজার চোদ্দ সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি কেবল একজন আইনজ্ঞই ছিলেন না, বরং একাধারে একজন প্রখ্যাত লেখক, গবেষক ও ভাষা সৈনিক ছিলেন। তার সংকলিত গ্রন্থ বাংলা ভাষায় শব্দ ব্যবহারের ক্ষেত্রে একটি অনন্য রেফারেন্স। Bangladesh এর গণতন্ত্র রক্ষায় তার অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। প্রখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম দু হাজার পনেরো সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি নির্মাণ করেছিলেন মুক্তিযুদ্ধের প্রথম চলচ্চিত্র ওরা এগারো জন। শরৎচন্দ্রের উপন্যাস অবলম্বনে তার নির্মিত দেবদাস চলচ্চিত্রটিও ব্যাপক জনপ্রিয়তা পায়। সুইডেনের অভিনেত্রী আনিতা একবার্গ দু হাজার পনেরো সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। উনিশশো পঞ্চাশ ও ষাটের দশকের বিশ্ব চলচ্চিত্রের অন্যতম এই আবেদনময় অভিনেত্রী ফেদরিকো ফেলিনির ক্লাসিক সিনেমা লা ডোচে ভিটাতে অভিনয়ের জন্য বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছিলেন।
বাংলাদেশি চিত্রশিল্পী মাহমুদুল হক দু হাজার বাইশ সালের এগারোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক ছাপচিত্রের ক্ষেত্রে একজন অগ্রজ শিল্পী ছিলেন। তার বিমূর্ত ঘরানার কাজগুলো চিত্রকলায় নতুন মাত্রা যোগ করেছিল। দীর্ঘ সময় ধরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে শিক্ষকতা করেছেন এবং তিনি Bangladesh এর চারুকলা শিল্পকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।